প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশার বিয়ে শাদী হয়নি, আশা একা। তো আশার পরিবারে শুধু আশার এক বোন আর এক ভাই আছে আর মা আছে। তো মা সেলাইয়ের কাজ করে সংসার চালায়। তো আশা আগে সেলাই কাজ করতো, তো বর্তমানে কিছু করে না, কারণ আশার মা চাচ্ছে আশাকে বিয়ে শাদী দিতে, কিন্তু কে বিয়ে করবে, ভাঙা ঘরে থাকে। তো আশাকে দেখলে মনে হয় না যে আশা অনেক গরিব ঘরের মেয়ে, কারণ আশার বাবা ছিল ব্যবসায়ী, কিন্তু হঠাৎ করে মারা যাওয়ায় তাদের এই অবস্থা খারাপ হয়ে যায়। তো আশার মা তেমন পড়াশোনা নাই যে ভালো চাকরি করবে, বা আশাকেও তেমন শিক্ষিত করতে পারেনি যে ভালো একটা চাকরি করাবে। তো আশা দেখতে সুন্দর বলে আশার মা তাকে কে কাজে দিতে দেয় না। তো আশা মা চাচ্ছে যদি একটা কেউ সেলাই মেশিন সহযোগিতা করতো বা দিত, তাহলে আশা হয়তো ঘরে সেলাই মেশিনে কাজ করে ইনকাম করতে পারতো। তো আশার মা বাইরে কাজ করে কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো এখন আশা ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ তার দুঃখ কষ্টে পাশে দাঁড়ায়, সে যেমনই হোক আশা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।